নমস্কার বন্ধুরা, স্বপ্নের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আবারও একটা নতুন রেসিপি শুরু করতে চলেছি। আজ আমি তৈরি করছি লাউয়ের পোড়া পিঠা। এই পিঠা তৈরির জন্য লাউটাকে ছোট ছোট করে কেটে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে এর সমস্ত জল ফেলে দিয়েছি। একটা বড় ছাঁকনিতে রেখে দিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি এইভাবে। এবার আমি গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিব। কড়াইয়ের মধ্যে প্রথমে লাউয়ের মণ্ডটা দিব। এবার পরিমাণ মতো দুধ দেব। দুধটা দিয়েই আমি পিঠাটা তৈরি করব, আর একদম জল ব্যবহার করব না। প্রথমে লাউটাকে আগে ফুটিয়ে নিব। ফোটানোর জন্য দুধ দিয়ে দিলাম। এবার লাউ আর দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে অল্প একটু ফুটে উঠলেই এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি, লবণ, তেজপাতা আর থেতো করে রাখা এলাচ দিয়ে দিব। দিয়ে সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। অল্প কিছুক্ষণ ফুটে উঠলেই এর মধ্যে গোবিন্দভোগ চালের গুঁড়ো দেব। এটা শুকনো গোবিন্দভোগ চালটা খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। দু বাটি গোবিন্দভোগ চালের গুঁড়ো আর এক বাটি ময়দা। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে একটা মণ্ড তৈরি করতে হবে। বেশ কিছুক্ষণ মিডিয়াম আঁচে এইভাবে অনবরত নাড়াচাড়া করে একটা মণ্ড তৈরি করতে হবে। মণ্ড তৈরির সময় খুব সাবধানে করতে হবে। অনেকটা ভার হয়ে যায়, তাই নাড়তেও খুব অসুবিধে হয়। খুব সাবধানে এইভাবে নাড়তে হবে। পিঠার পাকটা অনেকটাই হয়ে এসছে। এবার কুচি করে রাখা নারকেল আর কুড়ে রাখা নারকেল, দু রকমের নারকেল দিলাম আমি। দিয়ে সব কিছু আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব। বেশ কিছুক্ষণ ধরে এইভাবে আমি পাক করে নিয়েছি। পাকটা যতটা ভালোভাবে হবে পিঠাটা তৈরি ততটাই ভালো হবে। এর মধ্যে থেকে এবার তেজপাতাগুলো বেছে নিয়ে ফেলে দিব। তেজপাতা আর এলাচটা দিলে এতটাই সুন্দর একটা গন্ধ উঠে পিঠার থেকে, আর তো বলে বোঝানো যাবে না। আর সাথে যদি থাকে এই গোবিন্দভোগ চালের গুঁড়ো। এবার এই মণ্ডটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে, এটাকে নামিয়ে নিব। আজকের পিঠাটা আমি গ্যাসেই তৈরি করব। তার জন্য একটা ফ্রাই প্যানের উপর কলা পাতা নিয়ে নিলাম। কলা পাতাটা এইভাবে দিয়ে দেওয়ার পরে এর মধ্যে মণ্ডটা ঢেলে দিব। প্রচুর গরম আছে, পিঠাটা পোড়ার আগে খুব সাবধানে কাজগুলো করতে হবে। এইভাবে পুরো মণ্ডটাই এর মধ্যে দিয়ে দিলাম। এবার এইভাবে আগে চেপে সমান করে দিতে হবে, চারিদিক যেন সমানভাবে থাকে। হাতে খুব অল্প পরিমাণ জল নিয়ে এইভাবে চেপে চেপে দিলে পিঠাটা চারিদিকে খুব সুন্দরভাবে সমান হয়ে যাবে। এবার উপরে একটা কলাপাতা দিয়ে দিলাম। উনানে পিঠা তৈরির সময় অনেকগুলো কলাপাতা লাগে, কিন্তু গ্যাসে পোড়ার সময় খুব বেশি কলাপাতা লাগে না। কলাপাতা দেওয়ার পরে এইভাবে একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে দিলে কী হবে, ভাপে ভিতরটাও খুব সুন্দরভাবে তৈরি হবে। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি। এইভাবে পিঠাটা তৈরি করতে হবে, আঁচটা একদম কমিয়ে রাখতে হবে। এইভাবে তিরিশ মিনিট বসিয়ে রেখেছি। ঢাকনা খুলে একবার দেখলাম উপরটাও খুব ভালোভাবে হয়ে এসছে। এবার আরেক পিঠ উল্টে দেওয়ার পালা। একটা থালার উপর এইভাবে রেখেই উল্টাতে হবে। খুব সাবধানে এইভাবে আমি আরেক পিঠ উল্টে দিলাম। যেহেতু প্রচুর গরম আছে, খুব সাবধানে কাজটা করতে হয়। পিঠাটা উল্টানোর পর এবার একটু খুলে দেখে নিচ্ছি পিঠাটা কতটা সুন্দর তৈরি হয়ে গেছে। একটা পিঠ, এই পিঠটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। আর একটা পিঠ ভালোভাবে তৈরি হয়ে গেলেই পিঠাটা খুব সুন্দরভাবে হবে। আমি আবারও ঢাকনাটা দিয়ে দিলাম। এইভাবে আরও তিরিশ মিনিট বসিয়ে রাখব। তিরিশ মিনিট পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এইভাবে ঢাকনাটা খুলে রেখে দিব, যেন ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলেই তবেই পিঠাটা কাটা যাবে। আর খুব ভালোভাবে ঠান্ডা হলে পিঠার পিসগুলো খুব সুন্দরভাবে হয়। বেশ কিছুক্ষণ ধরে এইভাবে থাকার পরে পিঠাটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে কেটে নিব। পোড়া পিঠা দেখলে জিভে যেন জল চলে আসে। দেখতেও অপূর্ব সুন্দর হয়েছে আর দুটো দিক খুব ভালোভাবে পোড়াও হয়ে গেছে। খুব সুন্দরভাবে ভেতরটাও তৈরি হয়ে গেছে। দুদিক যেমন হয়েছে, ভেতরটাও খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। এবার পরিবেশনের পালা। আমার এই রান্নার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো করে দিবেন। আমি ফিরে আসছি আবারও নতুন রান্নার রেসিপি নিয়ে।